এই ব্যাংক চত্রের প্রফেসর ইউনুস এখনো বিজেপি ডিজি করে রেখে দিছে কেন দিছে জানেন তুই তো আর্মি আর্মির বড় এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বদলানো যায় তাহলে বিজেপি ডিজি কেন থাকবি ওই ইলেকশন করবি ওই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল নির্দেশনা করবি এডিটার সাহেব দেন জাউরা জাউরা সিল মেরে দেন আরেটা দেন আরেটা দেন আরেটা মারেন আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম নি একেবারে নাক মুখ ফাটে দিলাম নি হারাম জাদা এ যাওরা শোন সাহেব ও বাম্বু দেওয়া এখনো শেষ হয়নি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জোর আসে না শৈলে এখন কবু অর্ডার দিছে তাই করেছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশ বিরোধী ষড়যন্ত্র ওটা কচু তো নিজের কুরকুরে নিত কচু তো হাসিনা না পড়লে যে মোট আজিজের মতো বিজেপি থেকে আর্মি চিফ জান বেনে দেয় সেই জন্য কইছিল কর্নেল রিদান ছিল না বিজেপি থেকে সাবমেশিন গান দিয়ে গুলি করছিল ছাত্র জনতার উপরে সেটা তো ওর কমান্ডেই হয়েছে উকেন পাঁচাত লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই এগারো মাসের বেশি হয়েছে তো এক বছর হয়ে গেছে তো ইমরু স্যার আপনার যদি সব উপদেষ্টাদের কয়া দেওয়া লাগে কি করার লাগবে তাহলে কেমনি হবে রাখিছেন কেন উঠি ও বিজেপি থেকে না সরাইলো ওর গোষ্ঠী শুদ্ধ তাল গেছে তুলবো আমি কয়া দিলাম পরে আবার কয়েন না আমি ওয়ার্নিং দেই নাই যাই হোক গরম দিয়া শুরু করে এখন এনা নরমে আসি একাডেমিক আলাপে এ সুশীল সাজি সুশীল না হইলে তো আপনার আবার দাম দেন না হ্যাঁ সাজবো হ্যাঁ দিছে পারমিশন দিচ্ছে সবাই আসে না আলাপে আমাদের সুশীলদের রাষ্ট্র বুঝে নিয়ে আসে না আমরা একটু আলাপ করি হ্যাঁ আল্লাহ নামে শুরু করি বাংলাদেশ এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেষ করে দিচ্ছে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনি কমানো যায় বিএনপি কেছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফাঁসিবাদ কায়েম হয় এমনি নির্বাসিত সরকার এবং সংসদকে ক্ষমতা হীন রাষ্ট্র দুর্বল ভঙ্গুর অকার্যকর হয় অতি মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলা দিন ধরে রাজনীতি করে আর কিছু করে না কিন্তু gali r rajniti gali এটা আর্গুমেন্ট তৈরি করতে পারে না অনেকে কই দেন মির্জা ফকুলের কি আনর সেটা কম বোঝে বিএনপি নেতা কি কম বোঝে আপনি সব বুঝা বসে আছেন সব জামতা আপনার সাথে কি তাদের বুদ্ধি কম সিসি। আমার সে বুদ্ধি কেন কম হবে ওনাদের বুদ্ধি বেশি নলেজ বড় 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 নলেজ হ্যাঁ জানেন না আচ্ছা শোনেন এদের শিক দিনে জাহাদিখি আসেন এবার বড় নলেজের গল্প শুনি তো ঘটক গেছে মাইয়ার বাপের কাছে বিয়ার পয়গাম নিয়া হ্যাঁ তো আর বিয়ার কথা শুনে আমার ক্ষুদ্র ভাতারা উৎসুক হয়ে উঠছে কি কয় তো ঘটক পেয়েছে পোলা ভালো বংশও ভালো চাকরি করে দেখতে শুনতে ভালো রুচিবান শিক্ষিত হ্যাঁ তো মায়ের বাপ বলে সবই তো বুঝলাম তো পোলার নলেজ কে তো ঘটক একটু লাজুক মুখে কয় যে নলেজ বড়ই আছে হ্যাঁ গোসল করার সময় টাইপের দেখেছি আমি তাই উনাদের নলেজ বড় আছে এত নলেজ কিন্তু আক্কেল কম আমি যদি বিএনপি করলে আমি নিই তাহলে কইতাম বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি রাষ্ট্রপতির ও রাষ্ট্রপতির না প্রাইম মিনিস্টারের তাও না তাহলে কার বেশি বুঝে ওরা কার বেশি ক্ষমতা বুঝে না বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী বেশি ক্ষমতা এদেরকে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন ক্যি আদালতকে রেখে দিয়া এদের বিভ্রম হাসিনা জুডিশিয়ারির শক্তিরা খায়া ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান এটাই হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপদজনক সংকট আপনি পিএম রাষ্ট্রপতির বিচুরীকে সরাইলো না সংসদ আসতে সংসদে ভোট কাটুপি কনিক যাই হোক এটা ভোট তো করে দেখাইতে হয় যে বইসে ভোট তাই না পাবলিকের কাছে যাইতে হয় তো পাঁচ বছর পরে ক্ষমতা ছাড়তে তো অন্তত নিয়ম আছে কাগজে কলম হইলেও আপনি তো বিচারপতি অপারেশন করতে পারবেন না পারবেন না তা না পারবেন কিন্তু সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে মানে বুঝিয়েছেন তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ওরা যদি মনে করে বিচারপতি ভুল করেছে শাস্তি হবে আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র কিছু হবে না হ্যাঁ বিজয়টা না বুঝে দেখি কারণ এটা গুরুত্বপূর্ণ বিচারপতি বাংলাদেশে অপারেশনের একটা ব্যবস্থা আছে নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল দেখে মনে হয় খুবই গুরুতর ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া হ্যাঁ কিন্তু এটা খেয়াল করেনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি প্রধান বিচারপতি আরো দুই বিচারপতি মানে বিচারকের বিচার করবে বিচারকই বন্ধু বিচার করবে বন্ধুর যেন ধরা পড়া বিচার করতেছে চোরের মামা এটা কি আপনি ন্যায় বিচার বলবেন এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রস্তুত হতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে গুরুতর প্রশ্ন আসেন আর একটু বুঝে দেখি তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিল এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতা দল অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদেহি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এটা গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলামে এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্য আমি তো ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলামে আপনি আল্লা তাল্লাহার কোন শরীর কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই ইহা ইহু মোহাম্মদের রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার প্রেরিত নবী আল্লাহর কোন শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত নবী এই ফান্ডামেন্টালটা না মানলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলাইমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আগে আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে আদালতের কাজ হইলো আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়ে এমন ভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত একটা শাসন হয়ে ওঠে স্বাবদিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনঅ্যাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই হইছে আদালতের সীমাহীন হইলে ব্যালেন্স অব পাওয়ার ভেঙ্গে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে তাহলে কে বেশি সংসদ না আদালত আবার সংসদ আদালতের বিচারপতি অপসারণ করতে পারে না সেকেন্ড অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধায়ক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রতিষ্ঠিত হয়ে পড়ে তো আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সীমিত সেটা কি আসেন আরেকটু বুঝে দেখি আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্নটা সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা না হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়া হস্তক্ষেপ করবে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোনো জনগণের কাছে জবাব দিতে করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র পোশাক তত্ত্বাবধায়ক সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণ ইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট এইবার আসেন সংস্কার নিয়ে আদৌ একটু গভীরে আলোচনা করি প্রেসিডেন্ট সরকার নানা ধরনের সংস্কার সংস্কার করছে এই সংস্কার কারা করছে কিভাবে করছে এরা বুঝে কিনা সেটা একটু বুঝে দেখি আজকে নতুন বাংলাদেশের সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত বিগতিবাদ বাহাত্তর বা পঁচাত্তর সালের ফ্যাসিবাদ সাল বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হইতে না পারে সেজন্য নানা নানা পক্ষ মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে জন্য প্রফেসর একটা কমিশন সদস্য হচ্ছে আলী রিয়াজ বদুল আলম মজুমদার আর ইকা রুজ্জামান হ্যাঁ তিনটা মাল হ্যাঁ প্রথম আলোর মার্কা স্পেন্সার এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললো সলহে হ্যাঁ ইফতেকরানকে আমি বাম্বু দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না হ্যাঁ ওরা এনে বসাই দিচ্ছে প্রথম আলো এইসব সুশীল প্রগতিশীল মালদের দিয়া ওয়ান ইলেভেন এর পরে সংস্কার করাইছিল তখনকার ভারতের দালাল ময়নুদ্দিন ফখর সরকার একই সুশীল প্রগতিশীলদের প্রস্তাব দিয়া অধ্যাদেশ জারি করিয়া বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনার ফ্যাসিবাদ এক বেল তলাতে এই নেরা বুদ্ধিজীবী সুশীল এই জাতিকে কয়বার নিয়ে যাবে চুয়াত্তরের বাকশালী সংবিধান হাসিনার ফ্যাসিজম এসব তো আসমান থেকে নেমে আসে নাই বারবার একই মার্কা মারা সব দালাল লেসপেন্সার বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফতেকার মতি মা পুজোদের টোটকা জাতিকে গিলায় বারবার আমি ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ করে দেওয়া হইতেছে এবারও সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে আলী রিয়াজের আকেল জ্ঞানের নমুনা দেখেন সংবিধান সংস্কার কমিটির রিপোর্ট ড্রাফ্ট করার সময় সে কাদের কাদের পরামর্শ নিচে সেটা রিপোর্টের শেষে তালিকা খুঁড়ে লিখে দিছে হ্যাঁ দেখেন কারা কারা আছে সেখানে মাবুজা নাম শাহিনা নাম জানেন তো মাহুজা নামের বউ মানে শুধু চলবে না তার বউয়ের বুদ্ধিও লাগবে এই মাহুজা নাম হাসিনার সামরিক মারণাস্তে গুলি চালায় ছাত্র জনকে হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান এডিটোরিয়াল যাতে সরকার কঠোর এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এইরকম একটা জানোয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝান তাইলে আরো আছে আরো আছে প্রতম মতি।

এডিটার আমরা কারণ সুবর্ণ মোস্তফার ছবি ওখ দেখলেন এরা কি দোষ করলো এদেরকে এই কমিটি থেকে বাদ দেওয়ার দরকার কি ওদেরকেও ঢুকাক সুবর্ণ মোস্তফা আগে ঢুকাক আমি পারমিশন দিলাম দেখি কে কি করে কার একটা সাহস সুবর্ণ মোস্তফা আলী রিয়াজ সেটা কেউ বাগলা দেয় আমি যে দাঁড়ামো লাঠিনিয়া লাথিনিয়া এই প্রথম আলো সাজানো সংস্কার কমিটির নাটক এই ঢুকায় দেওয়া হবে এই রিপোর্টে বিভিন্ন দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো বাক্স না হয় আছে যে ইনসেনিটি ডুইং ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কেছে তাই না আসলে ঠিক কথা কইছে একই কাজ বারবার কইরা ভিন্ন ফলের আশা করাটা এক ধরনের বাংলাদেশের অবস্থা দেখে এই কথাই মনে হয় একই কবি দেওয়ার টোটকা জাতিকে বার বার গিলাইতেছে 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 হয়েছে রেমান সোবান পাকিস্তান আমল থেকে গাজা বয়ান আর টোটকা দিয়ে জাতিকে ধ্বংস করিচ্ছে তাও এই হারামজাদার প্রতি পীড়িতের ঘাটতির আরামজাদা রেমান সোহান ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে এক নাম্বার উকিল রেমান কইছিল ট্রানজিট নিয়ে যে বিতর্ক সেটা অশিক্ষিত বিতর্ক এই হারামজাদা তুই শিক্ষিত তুই পড়াশোনা করছিস কতটুকু সালা পিএইচডি তো করতে পারিস নাই এম করে ফিরে আসিস সরকারি স্কলারশিপে যায় বেশি বেশি বাতেলা জানিস তারপরে এদের ঘুষ হয় না আজকাল বেশি মুখ খারাপ করলাম না নাকি করে ফেলছি অলরেডি বেশি বেশি জানি না বুঝছাও মানে অভ্যাস হয়ে গেছে তো আমার মুখই খারাপ আজকে আবার একটু আলোচনা করবো বাংলাদেশে কেন বারবার আমি ফেসিবাদের উত্থান ঘটে আসেন এটা আরেকবার একটু বুঝে দেখি আগের এপিসোডে আলাপ করেছিলাম আরেকবার একটু বুঝে দেখি একটা রাস্তায় তিনটা অঙ্গ থাকে একটা এক্সিকিউটিভ লেজিসলেটিভ আর জুডিশিয়ারি এই তিনটা অঙ্গের সমন্বয় একটা গড়ে ওঠে এই লেজিসলেটিভ বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে দৈনন্দিন আইনসভা বা পার্লামেন্ট কারণ এক্সিকিউটিভ আইনসভার পাশ করা আইন দিয়া চালাইতে বাধ্য বেশ চালাইতে এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না এমনকি কোনো সভ্য দেশে আদালত বা জুডিশিয়ারিও আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতে বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানে ভাষায় বলা হয় জুডিশিয়াল অ্যাক্টিভিজম এই জুডিশিয়ারি কাজ হতেছে এক্সিকিউটিভ যাতে নিজের এখতিয়ার বা জুরিসডিকশনের অতিক্রম করিয়া অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দিয়া পাস করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আদেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারি কাজ এখন আওয়ামী লীগ পনেরো বছর দেশে আদালতের মাধ্যমে যা খুশি রুলিং জারি করা আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননার মামলা দেওয়া এদেশে আদালত এখন ঠিক কি কাজ করে তা বোঝার জন্য আইন পড়তে হয় না পত্রিকার ফেসবুক স্ক্রল করলেই চলে মানুষ ভাবে আদালত বিচার করে না ভাই এই আদালত ইতিহাস লেখে এই আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনে মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মার্চ হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওটি কি অ্যাড এজেন্সি তখন কওয়া হবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে দেয় পাঠ্য বই বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে হেমনি একটা আদালত আর এই আদালতের বিচারপতি আমাদের সাথে পলিটিক্স করছিল করেছিল ওই কই যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ ওই কেছিল এ না এ ওর ভাই আবার এমপি ছিল আওয়ামী লীগের এমনকি একবার তো আদালতে রিট হয় বাংলাদেশ ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ আর ভাগ্য ভালো আদালত বলেনি কে ওপেনিং করবে কে শেষ ওভারে বল করবে ধর্মের ব্যাপারে আদালত কিন্তু বলে যে বিসমিল্লাহ থাকবে কি থাকবে না ভাসকর তো থাকবে তো আদালত এখন ইসলামিক স্কলার আর ইতিহাসবিদ দুইটাই অথচ এসব সিদ্ধান্ত একটা সুব্রাস্থে আদালতের একテレ থাকারই কথা না এসব সিদ্ধান্ত রাস্তে হয় আইনসভা না অথবা এক্সিকিউটিভ বিভাগ আইনসভা দ্বারা এমপাওয়ারড হই না এক কয়েক দিন আগে আমাদের অ্যাটর্নি জেনারেল বলছে যে হাইকোর্ট সাইলে যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত শোনা এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগাল বাংলাদেশের বাহাত্তরের সংবিধানো আছে যার দ্বারা এম্পাওয়ার আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা হইতেছে সংবিধানের একশো দুই নাম্বার আর্টিকেল এই বিস্ফোরা আর্টিকেল বাংলাদেশের বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিয়েছে আরে এই এই সমস্ত ডক্টর কামাল হোসেনের যে বাল কিছু বুঝে না উইয় গুমুত্থ সামলাইতে পারে না পরে থাকে সত্যি কথা মিছা কথা কইতেছি না এবং এইতে দিয়ে ইমপোর্ট হয়ে হাসিনা তার আমলে মুদালসা আদালত দি তার সন্তোষের রাজত্ব कायम করছে ঠিক আছে আর্টিকেলে আসেন দেখি এই আর্টিকেলের ফলে যে কেউ যে কোন এনজিবি যা ইচ্ছা যা খুশি সেটা নিয়ে হাইকোর্টে রিট করতে পারে হাইকোর্ট bench সেই রিটে দবরে ভিকটি করে যা খুশি তাই রুলিং জারি করতে পারে কি বিশেষত্ব একটা দেশ তাই না মাঝে মাঝে অনেক আস্থা উকিল সরকারকে বিভিন্ন কাজ করার নির্দেশ দিয়ে নোটিশ পাঠায় অন্যথায় সেই 102 এর ধারার ভিত্তিতে হাইকোর্টে রিট করার হুমকি দেয় সরকারকে না অনেক বদমাই সুকিল এটা ব্যবহার করে অসংখ্য মানুষকে সাধারণ মানুষকে না সে সমস্ত ব্যাপারে যে কোনো সভ্য দেশে কেবলমাত্র ইন্টারেস্টেড পার্টি কোনো ব্যাপারে মামলা করতে পারে পার্টি বলতে আইনের ভাষায় বোঝানো হয় এমন কেউ যার উক্ত মামলার ফলাফলে সরাসরি স্টেক আছে বা সরাসরি গেইন অথবা লসের আউটকাম আছে যেমন ধরেন কোন এক সংবাদপত্র লিখছে যে আমি এটা সর ধরেন আমি অমুক তারিখে অমুক জায়গা অমুক সরি চুরি করেছি সরি আমি জানি যে আমি চুরি করি নাই সরি চুরি করি নাই কিন্তু ওই সংবাদ প্রকাশের ফলে আমার মানহানি হয়েছে কোন সভ্য দেশে মানহানির মামলা করার অধিকার একমাত্র আমার নিজেরই আছে আমি এই মামলা একমাত্র ইন্টারেস্টেড পার্টি বুঝছি এই মামলার আউটকাম মানে ফলাফল একমাত্র আমার জিতা বা হারের সম্ভাবনা আছে এখন যদি কুমিল্লার মুখলেশ মোল্লা অথবা গোপালগঞ্জের উকিল হরিদাস পাল আদালতে গিয়ে মামলা করে যে অমুকের মানহানি অমুক করেছে অতএব অমুকের বিরুদ্ধে এত টাকা ক্ষতিপূরণ দাবি করে আমি মামলা করেছি ব্যাপারটা যে কত বড় হাস্যকর হয়ে উঠবে সেটা বলার অপেক্ষা রাখেন না আমার নামে এরকম মামলা করেছে আমি নাকি হাসিনা শেখ মুজিবের অপমান করেছি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছি এখন কে সিলেটে একটা মামলা করেছে গোপালগঞ্জে একটা মামলা করেছে কতগুলো আমাকে সেদিন জিজ্ঞাসাতেছে ঢাকার ডিসি যে দাদা আপনার নামে কি কি মামলা আছে আমি আমি নিজেই জানি না রে ভাই মাঝে মাঝে শুনিছি এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মামলা আছে কতগুলো মামলা আছে আমি গোনা বাদ দিছি এরকম হাজার হাজার ঘটনা ঘটছে মামলা হয়েছে জেল পর্যন্ত হয়েছে সেসব মামলার উপরে ভিত্তি করে সত্যি কি বিচিত্র এই দেশ অথচ এই ব্যাপারে সংস্কার করার কথা নিয়ে কোনো কেউ প্রপোজাল দেয় না কারণ সব জায়গায় বলা হইতেছে দেশে এক্সিকিউটিভ লেজিসভ জুডিশিয়ারির একটা ক্ষমতার ভারসাম্য আনা লাগবে কিভাবে লাগবে সে ব্যাপারে সংস্কার কমিটির রিপোর্টে অনেক ভুং প্রস্তাব আছে যেমন ধরেন হয়েছে হাইকোর্টের শাখা বাড়ানো লাগবে শাখা বাড়াইলে কিভাবে ভারসাম্য আসবে সেটার কোনো ব্যাখ্যা নাই হাসিনার আমলে আদালত প্রত্যেকটা ব্যাপারে নাক গলায় হাসিনার পাশে রাজত্ব কায়েম করতে সাহায্য করছে কালামানিক সব জায়গায় নাক গলানোর বার এমনই বাড়ি ছিল যে লিগের স্পিকার আব্দুল হামিদ পর্যন্ত সেটাতে বিরক্ত হয়ে বলছিল বেশি বাড়াবাড়ি করলে জনগণ আদালতের বিরুদ্ধে উঠে দাঁড়াইতে পারে এমনকি খালি এক্সিকিউটিভের ব্যাপারে নাক গলানো না বিভিন্ন সময় দেশে কি আইন হওয়া উচিত কি হওয়া উচিত না সেটা পর্যন্ত আদেশ জারি করিস সংবিধানের স্পষ্ট লেখা থাকতে হবে আদালত বা জুডিশিয়ারি কোনোভাবে জুডিশিয়াল অ্যাক্টিভিজম করতে পারবে না তারা কেবলমাত্র দেশে বিদ্যমান আইনের উপর ভিত্তি করে রায় দিতে পারবে জনগণের যদি কোনো আইন পছন্দ না হয় অথবা কোনো আইন বানানোর ইচ্ছা হয় তাদেরকে তাদের এমপির সাথে কথা বলে সেই বিল সংসদে আনার ব্যবস্থা করতে হবে সংসদ সদস্যদের মূল কাজ এলাকার উন্নয়ন না এরা যে বলবে আমি আপনার এলাকার উন্নয়ন করে দেব এটা তার কাজ না এটা কাজ পৌরসভার পৌরসভার কাজ এমপি রে দিয়ে করায় না তাদের মূল কাজ আইনসভার বিভিন্ন আইন নিয়ে আলোচনা করে ভোটাভুটি করে আইন বানানো এই সাধারণ তথ্যটা দেশের অধিকাংশ মানুষ জানে না আর একটা হাস্যকর অভ্যাস জাতির কাছে আছে কিছু হলে যেমন বিপ্লবের পরে নিষিদ্ধ আদালতে রিট করে অথচ একটা রাষ্ট্রে এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সেই রাষ্ট্রের আইনসভার যারা ওই দলকে নিষিদ্ধ করে আইন করতে পারে অথবা সংবিধানে ওই দলকে নিষিদ্ধ করে দিতে পারে যেমন জার্মানিতে নাজি পার্টি ওদের আইনসভায় পাশ হওয়া নাজিদের নিয়ে করা স্পেসিফিক আইন দিয়ে নিষিদ্ধ ইতালিতে ফ্যাসিস্ট পার্টি একদম সাংবিধানিকভাবে উল্লেখ করিয়া নিষিদ্ধ করা হয়েছে এইখানে আদালতে গিয়া মামলা করিয়া তাদেরকে টেনে আনা এই আশায় যে তারা রায় দিবে অমুক দল নিষিদ্ধ এটা চূড়ান্ত নির্বুদ্ধিতা কোনো আদালত দেশের আইনসভার বা এক্সিকিউটিভের কাজ করতে পারে না আজব চিন্তা ভাবনা সবার এটা গেল জুডিশিয়ারির ব্যাপারে কথা এখন আসে এক্সিকিউটিভ আর লেজিসলেটিভ মানে আইনসভার মধ্যে ব্যালেন্স অফ পাওয়ার নিয়া বাংলাদেশে বারবার ফ্যাসিজম তৈরি হয় কারণ দেশের সংবিধানে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা এখানে আইনসভার নিয়ন্ত্রণে যেই মানুষ আর পার্টি সে একই মানুষ আর পার্টি নির্বাচনের মাধ্যমে একবার দেশের কর্ণধার সর্বেসর্ব হয়ে ওঠে যদি এক্সিকিউটিভ আর লেজিসলেটিভ নির্বাহী এবং আইন একই মানুষের অধীনে থাকে তাহলে এটি ফ্যাসিজম এই পার্লামেন্টারি ব্যবস্থা পৃথিবীর যে সমস্ত দেশে অ্যাপ্লাই করা হয়েছে সেখানে অসংখ্যবার ভয়ঙ্কর রকমের ভাবে ব্যাকফায়ার করছে কোথায় কোথায় করছে শুনবেন ইউরোপে এটা ডিজাস্টার করছে প্রথম বিশ্বযুদ্ধের পর যখন ইউরোপে বিভিন্ন দেশে এই যে রাজতন্ত্রের পতন হয় রিপাবলিক হয় যেখানেই এই ব্যবস্থা সংবিধানে ঢুকানো হয়েছে সেখানেই ভয়ঙ্করভাবে ফ্যাসিজমের উত্থান হয়েছে আমি একটা আলোচনায় করছিলাম পার্লামেন্টারি ব্যবস্থা সেখানেই কাজ করে যেখানে একজন রাজা আছে কিং আছে জার্মানি ইতালি স্পেন সব জায়গায় পার্লামেন্টারি ব্যবস্থা ডিজাস্টার হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেদম মার খাওয়ার পরে এরা শান্ত আছে তাও আমেরিকান সৈন্য গ্যারিসন থাকার কারণে তৎকালীন ইস্টার্ন ইউরোপেও এই পার্লামেন্টারি ব্যবস্থা হাঙ্গেরি রোমানিয়ার ডিজাস্টার করছে ফ্রান্সে যতদিন পার্লামেন্টারি ব্যবস্থা ছিল ততদিন ফ্রান্সে ততই বছর অবস্থা ছিল তাল মাটাল অবস্থা ছিল ফ্রান্সের থার্ড রিপাবলিক মানে আঠারোশো থেকে উনিশশো পর্যন্ত এই সত্তর বছরে কয়বার সরকার বদল হয়েছে জানেন শুনবেন একশো একবার গড়ে আট মাসে একটা নতুন সরকার আসতো এরপর ফ্রান্সের চতুর্থ রিপাবলিক উনিশশো থেকে উনিশশো এই বারো বছরে কয়টা সরকার আসছে জানেন একুশটা সরকার আসছে এই অরাজকতার ফলে বিভিন্ন কারণে